আমার এই মেয়ের জন্য একটা ড্রেসের সেট কিনেছে টোটিনি, নতুন, ওই যে ধুতি সালোয়ারের একটা সেট টোটিনি কিনেছে। বারোশো টাকা দাম চেয়েছে, টোটিনি দরদাম করে ওটা হাজার টাকায় নিয়ে এসেছে। আর আমার যে কটা শার্ট এসেছে গড়পড়তায় ছশো টাকা পড়েছে, ছশো সত্তর টাকা চেয়েছিল, সেই টোটিনি দরদাম করে ছশো টাকায় নিয়ে এসেছে। আসলে ভালোবেসে আমার বউয়ের দেওয়া জিনিস আমি পরি। আর হ্যাঁ, ছাতা, আয়ুষী, ছাতাটা আমি ক্যারি করি। ছাতাটা অবশ্য পুজোর জন্য কিনিনি, পুরনো ছাতাটাই পুরনো ছাতাটা দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। আমরা আসলে পুরনো জিনিসপত্র আঁকড়েই বাঁচি, পুরনো ভালোবাসা, পুরনো সম্পর্ক। আপনারা সেই পুরনো শত্রুতাতেই আটকে বসে আছেন।
এই, মুখ সামলে কথা বলবে।
এতক্ষণ ধরে মুখ সামলেই কথা বলছি। আশা করি যে আপনারা এখান থেকে এবার চলে যাবেন। সো প্লিজ চলে যান। আর আমি আপনাকে হাত জোর করে অনুরোধ করছি, আর আমাদের এসব দামি উপহার লাগবে না, আপনি ওগুলো নিয়ে এখান থেকে যেতে পারেন।
প্লিজ এগুলো নাও তুমি, নাহলে আমার খুব খারাপ লাগবে।
মাফ করবেন আমাকে, আসলে উনি যা বলে ফেলেছেন তারপরে এই গিফটগুলো নেবার তো প্রশ্নই ওঠে না। আর তাছাড়া আপনাদের বাড়িতে সেদিন যখন সেদিন যখন আমরা গিফটগুলো নিয়ে গেছিলাম, আপনি গিফটগুলো ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। তাই বলছি আপনাকে, দয়া করে এই এই জিনিসগুলো নিয়ে এখান থেকে চলে যান।
বাচ্চাগুলোর জন্য।
এক মিনিট লাট্টু, তোমার দামি জিনিস লাগবে? মানে দামি ড্রেস, ইম্পোর্টেড ড্রেস, দামি শুজ, সোনার ব্রেসলেট, এগুলো তোমার লাগবে কি?
না পা, আমার মাম্মি আমাকে যা দিয়েছে আমি তাতেই খুশি।
Very good. আর পিকো, তোমার এই দামি ড্রেস, এই এই এইসব ব্লেজার, সোনার চেন, এগুলো লাগবে?
না পা, আমার লাগবে না। আমার মাম্মি রোদে পুড়ে কেটে সারাদিন ওই মার্কেটে দাঁড়িয়ে যা যা কিনেছে আমি সেগুলোই পরবো। আমার লাগবে না পা ব্লেজার, আমার সোনার চেন লাগবে না।
আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবার যদি দয়া করে আপনারা এই জিনিসগুলো নিয়ে এখান থেকে চলে যান।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।